আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাসিম দতময় শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত। শুরুতে জানাবো শিবিরের উপর দায় দিয়ে দাও ছাত্রদল সভাপতির এমন বক্তব্য যা বলল শিবির। সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি শিবিরের উপর দায় দিয়ে দাও মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি এক যৌথ বিবৃতিতে ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এই নিন্দা জানিয়েছে উল্লেখ্য কুয়েটের ঘটনায় ছাত্রদলের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করেছে অথচ তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের উপর দায় দিয়েছে এরপর জানাব নারী ফুটবল দলসহ আঠারো বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা সাবজয় নারী ফুটবল দলসহ আঠারো ব্যক্তিকে একুশে পদক তুলে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস আজ বিশে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানে আঠারো বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দেন তিনি এদিকে মাজাকাশে যান্ত্রিক ত্রুটি ভারতে বাংলাদেশ বিমানে জরুরি অবতরণ বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান ভারতের জরুরি অবতরণ করেছে ঢাকা থেকে দুবাই যাওয়ার পথে মহারাষ্ট্রের নাগপুর জরুরি অবতরণ করে বিমানটি এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এদিকে মোহাম্মদপুরে রাতভর অভিযান দুইজন নিহতের ঘটনায় যা জানাল আইএসপিআর রাজধানীর মোহাম্মদপুরে অভিযানে যা যৌথবাহিনীর সদস্যদের লক্ষ্য করে আতর্কিত গুলি চালিয়েছিল সন্ত্রাসীরা পরে আত্মরক্ষাতে পাল্টা অবস্থান নেয় অভিযানিক দল এক পর্যায়ে অস্ত্র সহ পাঁচজনকে আটকের পাশাপাশি দুইজনের মধ্যেও উদ্ধার করা হয় বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আর এদিকে ঢাকা সহ পাঁচ বিভাগে বৃষ্টির আভাস চলছে ফাগুন মাস এখন শেষরাত থেকে ভোর পর্যন্ত কুয়াশার দাপট থাকলেও এরই মধ্যে বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ এমন অবস্থায় টানা তিন দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে সব তথ্য জানানো হয়েছে এবং সর্বশেষ জানাবো সাতাশতম এর নিয়োগ বঞ্চিত এগারোশো সাঁত্রিশ জনকে চাকরি ফেরত দেয়ার নির্দেশ সাতাশতম বিশেষ নিয়োগ বঞ্চিত এক হাজার একশো জনকে সতেরো বছর পর চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ বৃহস্পতিবার ফেব্রুয়ারি বিচারপতি পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এই নির্দেশনা দিয়েছেন আদালতে আবেদনকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত শিবিরের উপর দায় দিয়ে দাও ছাত্রদল সভাপতি এমন বক্তব্যে যা বলল শিবির সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি শিবিরের উপর দায় দিয়ে দাও মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এই নিন্দা জানিয়েছে বিবৃতিতে তারা বলেছেন খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোয়েটের জাতীয়তাবাদী ছাত্রদল বহিরাগত সন্ত্রাসীরা কর্তৃক শিক্ষার্থীদের উপর হামলা ও অভিযোগের বিষয়ে বুধবার উনিশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি তে সংবাদ সম্মেলন করে ছাত্রদল সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এক সংবাদ সম্মেলনে সমস্ত দায়ভার শিবিরের উপর এবং বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার কথা বলেছে এই বিষয়টি তখন ক্যামেরায় ফুটে ওঠে এবং এ বিষয়টি নিয়ে সারা দেশে বিএনপির সমালোচনা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা প্রকাশে সন্ত্রাসী ও শিক্ষার্থীদের উপর হামলা করে আবার সেই দায় শিবিরের উপর চাপিয়ে দেওয়ার নির্দেশনা দেন এই ধরনের কর্মকাণ্ড ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে তাদের এমন উদ্দেশ্য পুনোদিত দোষারোপে রাজনীতি ও ফ্যাসিবাদী সংস্কৃতির তীব্র নিন্দা জানিয়েছে ছাত্র শিবির নারী ফুটবল দল সহ আঠারো বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা ফুটবলার ব্যক্তিকে একুশে পদক তুলে দিয়েছেন সরকারের প্রধান অধ্যাপক বিশে ফেব্রুয়ারি দুপুরে রাজধানী ওসমানী সিটি মিলনাইথনে আয়োজিত অনুষ্ঠানে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ তাদের এই পদকে ভূষিত করা হয় এ সময় একুশে পদকপ্রাপ্তরা হলেন মৈদুল হাসান গবেষণা শহীদুল জহির ভাষা ও সাহিত্য হেলাল হাফিজ ভাষা ও সাহিত্য মোহাম্মদ ইউসুফ চৌধুরী সমাজসেবা মেহেদি হাসান খান বিজ্ঞান ও প্রযুক্তি ড নিয়াজ জামান শিক্ষা ডক্টর শহীদুল আলম সংস্কৃতি মাহমুদুর রহমান সাংবাদিকতা ও মানবাধিকার মাহফুজুল্লাহ সাংবাদিকতা রোকেয়া সুলতানা শিল্পকলা চিত্রকলা নাসির আলী মামুন শিল্পকলা আলোক চিত্রশিল্পী ফেরদোসারা শিল্পকলা সঙ্গীত ওস্তাদ বরণ বড়ুয়া শিল্পকলা কলা সঙ্গীত আজিজুর রহমান শিল্পকলা চলচ্চিত্র এছাড়াও চলতি বছর বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দলকে ক্রীড়া একুশে পদক দেয়া হয়েছে বাংলাদেশের কোনো ক্রীড়া দল হিসেবে একুশে পদক পার ঘটনা এটি প্রথম গত ছয় ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে দেশের বিভিন্ন অঙ্গনে গুরুত্বপূর্ণ অবদান রাখা স্বীকৃতি হিসেবে চলতি বছরে একুশে পদকের জন্য মনোনীতদের নাম ঘোষণা করেছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকি মাজাকাশে যান্ত্রিক ত্রুটি ভারতে বাংলাদেশি বিমানের জরুরি অবতরণ বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান ভারতে জরুরি অবতরণ করেছে ঢাকা থেকে দুবাই যাওয়ার পথে মহারাষ্ট্রের নাগপুরে জরুরি অবতরণ করে বিমানটি এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর মেলেনি জানা গেছে প্রযুক্তিগত ত্রুটির দেখা দিয়েছে যার কারণে কোনোরকম ঝুঁকি না নিয়ে ভারতে অবতরণের সিদ্ধান্ত নেয় পাইলট ঢাকা থেকে দুবাইগামী বিমানটি বুধবার রাত বারো গাদ নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে নাগপুর বিমানবন্দরের সিনিয়র এয়ারপোর্ট ডিরেক্টর আবিদ রুহি বলেছেন ঢাকা থেকে দুবাইগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান বুধবার রাত নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করে প্রযুক্তি সমস্যার কারণে জরুরি অবতরণ করা হয়েছে এবং বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানটি দুবাই যাচ্ছিল ফলে মাঝাকাশে যান্ত্রিক দুটি দেখা দেওয়ার কারণে ভারতে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেয় পাইলট এরই ধারাবাহিকতায় সেখানে জরুরিভাবে অবতরণ করা হয়েছে এবং সেখানে ফায়ার সার্ভিসের কর্মীদেরও দেখা যায় তারা অগ্নি অগ্নিবারক যন্ত্রপাতি এবং ওয়াটার সাপ্লাই গান নিয়ে তারা অবস্থান করছিলেন বিমানটিতে কোনো ধরনের অগ্নি দুর্ঘটনা ঘটার সম্ভাবনার কারণে এ ধরনের প্রস্তুতি নিয়েছিলেন তারা তবে আল্লাহর অশেষ রহমতে বিমানটিতে আগুন ধরেনি রাজধানীর মোহাম্মদপুরে সেনাবাহিনীর রাতভর অভিযান দুইজন নিহতের ঘটনায় যা জানাল আইএসপিআর রাজধানী মোহাম্মদপুরে অভিযানে যা সেনাবাহিনীর সদস্যদের লক্ষ্য করে আতর্কিত গুলি চালিয়েছিল সন্ত্রাসীরা পরে আত্মরক্ষার্থে পাল্টা ব্যবস্থা নেয় অভিযানিক দল এক পর্যায়ে অস্ত্র পাঁচজনকে আটকের পাশাপাশি দুইজনের মর্দেহ উদ্ধার করা হয়েছে বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আইএস এসপিআর জানায় ঢাকার মোহাম্মদপুরে চাঁদ উদ্যান এলাকায় ছিনতাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে বুধবার ১৯শে ফেব্রুয়ারি রাত আনুমানিক সাড়ে বারোটার দিকে যৌথ একটি দল ঘটনাস্থলে অভিযান চালায় ওই সময় যৌথ সদস্যরা একটি গলির দুই পাশ ঘেরাও করলে সন্ত্রাসীরা একটি একতলা ভবনের ছাদ থেকে অভিযানিক দলের সদস্যদের উপর আতর্কিত গুলি চালাতে থাকে এর ফলে পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নেয় যৌথ পরবর্তীতে অভিযানিক দল আত্মরক্ষার্থে তাৎক্ষণিকভাবে পাল্টা ব্যবস্থা গ্রহণ করে এবং পাঁচজন সন্ত্রাসীকে অস্ত্র সহ আটক করতে সক্ষম হয় এক পর্যায়ের একতলা ওই বাড়িটিতে তল্লাশি চালিয়ে তাদের উপর থেকে দুইজনের মরদেহ উদ্ধার করা হয় বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আটককৃতদের কাছ থেকে একটি পিস্তল চার রাউন্ড গুলি একটি চাপাতি উদ্ধার করা হয়েছে এই ঘটনার পরবর্তী আইনি ব্যবস্থা নিতে তাদের মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়েছে জনগণের জানমালের নিরাপত্তা রক্ষার ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে আইএসপিআর